হ্যালো সবাইকে, শুভদ্রার রান্নাঘরে তোমাদেরকে আজকে আর একটা নতুন রেসিপি দেখায়। নতুন না, এটা সবাই করে। তো দেখো একে একে সব সবজিগুলো নিয়ে নিয়েছি, কেটে নিয়ে নিয়েছি। এবার মা এক এক করে প্রথমে আগে উচ্ছেটা ভেজে নিচ্ছে। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝেই গেছো কী রেসিপি হচ্ছে। হ্যাঁ, যে শুক্তো করবে মা, প্রথমে উচ্ছেটা ভেজে নিয়ে তারপর এক এক করে সব ভেজে নিয়ে, এই যে বড়ি কিন্তু লাগবে, বড়ি না দিলে ব্যাপারটা ঠিক জমে না। তারপরে আর কি ফোড়নগুলো দেওয়ার পরে তেজপাতা দেওয়ার পরে আদা জিরে বাটা একটু দিয়ে, হলুদ নুন দিয়ে, একটু অল্প একটু চিনি দিয়ে, একটু নুন দিয়ে দিয়ে তারপরে মশলাটা হালকা কষে এলে প্রথমে ভাজা মশলা বলতে প্রথমে এই যে শিম আর ডাঁটাটা আগে দিয়ে দিতে হবে। তারপরে আলু এক এক করে হালকা ফ্রাই করা বেগুনগুলো, তারপরে তোমার হচ্ছে তারপরে মূলোগুলো, তারপরে কাঁচকলা ভাজা, তারপরে কুমড়ো ভাজা, সমস্ত কিছু দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাই কিন্তু একটা মেন রেসিপি লাগে। তারপরে এই যে নাড়াচাড়া করার পরে একটু ঢেকে দিলে এটাই কিন্তু একটা মেন মশলা লাগে, সেটা হচ্ছে এই যে আমুল দুধটা একটু দিতেই হবে। তো উষ্ণ গরম জলে এক প্যাকেট আমুল দুধ ভালো করে একটুখানি গুলিয়ে নিয়ে দুধটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে একটু সর্ষে বাটা, তারপর দুধটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া, হালকা নাড়াচাড়া করার পরে আর একটা কিন্তু ম্যাজিক মশলাও লাগে, সে মশলাটা না দিলে কিন্তু স্বাদটা ঠিক আসেই না, তাই না? তো নাড়াচাড়া করে একটু ঢেকে দেওয়ার পরে এই দেখো দেখে নেবে মা ভালো করে হয়েছে কি না। দিয়ে যে মশলাটা তোমাদের বলেছিলাম সেই মশলাটা চলো দেখিয়ে দিই কী কী লাগছে। তো এদিকে সবার লাস্টে মা উচ্ছেটা দিয়ে দিল। তারপরে এই যে মেন মশলাটা রাঁধুনি পাঁচ ফোড়ন একটু অনেকটা করে দিয়ে গুঁড়ো করে নিয়ে সবার লাস্টে ছিটিয়ে দাও, তাহলেই তৈরি শুক্তো।